আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন রাত, রাত্রে এবং সকালবেলা কিভাবে আমরা মা ছেলে সময়গুলো কাটিয়েছি সেই গল্পটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার ছেলেকে তো ক্যামেরার সামনে আনাই যায় না, বলতেছে যে না আমাকে কেউ সাপোর্ট করবে না আম্মু, আমাকে দেখেও না। তো মাঝে মধ্যে ওকে না জানিয়ে আমি কিছুক্ষণ করে ভিডিও করেছি, তো ও খেলতেছে, ওই ভিডিওটা আমি নিয়েছি, কিন্তু ও জানে না তেমন একটা। তো আজকে এখন তো রাত্র হয়ে গেছে, তো আমরা খাবারের জন্য রেডি হচ্ছি। তাই ভাবছি যে আমাদের রাতের খাবারটাও আপনাদের সাথে শেয়ার করি যে আমরা আজকে রাত্রে কি খাবো। তো এটা হচ্ছে শোরে শোরে আশ উপরে হচ্ছে সিঙ্গাপুরের একটা সিনারি রেখেছি। তো কেমন লাগলো আমার ডাইনিং রুমটা তো কমেন্টে জানাবেন। তো এখন আমার খাবার, আমরা সবাই খাবার খাবো, তো ওটাই আমি বলতেছি সবাইকে খেতে, তো কেউই বসতেছে না। এরকমই হয়, বারবার বলতে হয় যে খাবার খেতে। তো আমার এটাই বলে যাচ্ছি, তোমরা বসো খাবার খাও। তো আমার মেয়ে বসছে, ও খাবার খাচ্ছে, কিন্তু আমার ছেলে আসছে না এখনও। ওরে খেতে বলছি, ও ওই যে এ রুমে এসে পড়েছে, ও আবার খেলতেছে। মানে হয় লাঠিন থাকবে হাতে, না হয়তো মোবাইল, মানে এটা এই নিয়েই পড়ালেখার মধ্যে একেবারে অমনোযোগী। বলেন আমি কি, ও যে বলতেছি খেলতেছো, আমার ঘরটা নোংরা করতেছো, ও বলতেছে না আমি তো খেলি না। ও কিন্তু বুঝতে পারতেছে না আমি ভিডিও করতেছি। তো এখান থেকে জোর করে এনেছি যে ভাত খাও, রাতের খাবার খাও। তো নিচ্ছে ওর মন মতো। তো আমি বলতেছি যে খাবারটা কেমন লাগলো বলো। তো আমার ছেলে মেয়ে, মেয়ে ক্যামেরার সামনে আসে না, ছেলেকে জোর করে, কিন্তু ও বুঝতে পারতেছে না। তো আমি আবার জিজ্ঞেস করতেছি খাবারটা কেমন হয়েছে বাবা, ও বলতেছে যে খাবারটা খুব ভালো হয়েছে।
খাবারটা কেমন হয়েছে আবারও বলছি, তো বলতেছে হ্যাঁ, হাত ওঠায় বলতেছে হ্যাঁ ভালো হয়েছে। আমার ছেলেকে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো ও যে এখন আমরা ঘুমিয়ে যাব, সে খেলতেছে, প্রায় রাত্রে এগারোটা বাজে। তো আমি ওই সময় জোর করে নিয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। তো সকাল হয়ে গেছে, এখন সব রুমের জানালা আমি খুলে দিচ্ছি। তো সব রুমের জানালা খুলে দিয়ে এখন আমি ছাদে চলে আসছি। ছাদে প্রথমেই ঢুকে কবুতর খুব ডাকাডাকি করতেছে, ওইটার সিনারি একটু নিলাম। তো আপনারা যদি বলেন আমি আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো আমি হাঁসের ডিম ওঠাবো এখন, কারণ সকালবেলা হাঁসের ডিম, ইয়া রাত্রে হাঁসের ডিম পারে, সকালবেলা ওঠানো লাগে। তো তিনটা এখানে হাঁস আছে, তিনোটাই ডিম পেড়েছে। তো হাঁসগুলো কিন্তু আমাকে খুব ভয় পাচ্ছে, কারণ আমি তেমন একটা আসি না, এজন্য আমার তাদের সাথে পরিচয় নেই, এজন্য তারা খুব ভয় পাচ্ছে। তো আমি ডিমগুলো তাড়াতাড়ি নিয়ে নিই, যেহেতু হাঁসগুলো ভয় পাচ্ছে। তো আমি ডিমগুলো নিয়ে নিয়েছি, এই যে তিনটা ডিম। খুবই ভালো লাগে, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না যে কতটা ভালো লাগে। যদি আমি আমরা যে কিছুই পালি তার থেকে যদি বিনিময়ে কিছু পাই, সেটা অনেক ভালো লাগে। তো আমি ডিমগুলো ডিমের খাঁচায় রেখে খাঁচিতে রেখেছি। তো এখানেও আবার মুরগি আছে। তো আরেকটা এই যে এখানে আবার মানে আর তিনটা করে ছয়টা হাঁস আমাদের। এতদিন পাঁচটা ডিম পারতো, আজকে দেখা যাচ্ছে যে সবগুলোই ডিম পেড়েছে। এখানেও তিনটা ডিম দেখা যাচ্ছে। তো বুঝতেই পারছেন আমাকে তারা নতুন দেখে খুবই ছোটাছুটি করে। তো এই ছোটাছুটি দেখলে আমার থেকে খুব খারাপ লাগে যে ওরা এত ভয় পাচ্ছে, আমার যেতে ইচ্ছে করে না তাদের কাছে, কারণ আমার দ্বারা কেউ ভয় পাক বা কষ্ট পাক সেটা আমি চাই না। যাই হোক, তারাও তো, তাদেরও তো মনে আমার ধারায় যে তারা ভয় পাচ্ছে সেটা আমি চাই না। আচ্ছা, আমি ডিমগুলো এনে আবার ওই খাঁচার মধ্যেই রাখতেছি। তো এখানে হাঁসের ডিম এবং মুরগির ডিম মিলিয়েই আছে। কারো যদি দরকার হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন, আমরা দিতে পারবো।
তো এখন আমি খামার থেকে চলে যাব নিচে। সকালবেলা তো জানেনই কত কাজ, গৃহিণীদের কাজের কোনো শেষ নাই। তো এই যে রান্না, কি রান্না করব সেটা নিয়ে ভাবছি, ভাবতে ভাবতে তো পটল এনেছে, পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো এগুলোকে আমি কেটে কুটে রেডি করছি। তো কাটা শেষ, আমি চিকন চিকন করে কেটে নিয়েছি মাঝারি আকারে, ছোটও না তেমন বড়ও না। তো এগুলো এখন আমি রান্না বসাবো। এক পাশে ভাত বসিয়েছি আর এক পাশে আমি এটা রান্না করতেছি। মানে ভালো লাগতেছে না, অবশ্য অন্য নাস্তা বানাতাম, তো এখন বুঝতে পারছেন যে ভালো লাগছে না তেমন। তো তরকারিটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কষিয়ে তারপরে আমি ঝোল দিয়ে মাছ দিয়ে দিব। তো আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের মা ছেলের ভিডিও কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আরও যাতে ভালো ভালো ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারি। তো আর কোনো কথা বলবো না, এখানেই শেষ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।